হ্যালো বন্ধুরা, আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দিবস। তো আজ সেই উপলক্ষে আমরাও বাড়িতে প্রদীপ জ্বালাবো। তো তাছাড়া অনেক লোক এসে বাড়িতে বলে গেছে যে আজকের দিনে যেন আমরা বাড়িতে প্রদীপ জ্বালাই। তাছাড়া একটু প্রসাদও দিয়ে গেছে, দেখা একটু প্রসাদও দিয়ে গেছে, এটা যেন আমরা রান্না করে আজ সবাই মিলে গ্রহণ করি, এটাও বলে গেছে। তো আমরা এটা অবশ্যই করব। তো আর চলো এখন প্রদীপটা জ্বালিয়ে নিই। তাছাড়া দেখো আমরা সুন্দর করে একটু তিলক দিয়ে সেজে নিয়েছি, এখন প্রদীপটা জ্বালিয়ে নিই। আমি একটু আলপনা দিয়ে নিচ্ছি। তো আমরা সব প্রদীপ সব রেডি করে নিয়েছি, এখন এটাকে জ্বালিয়ে দেব। আমরা সব প্রদীপ জ্বালিয়ে নিলাম, এখন এটাকে আমরা দিয়ে দেব। যারা বাড়িতে এসে আমাদের একটা ফটো দিয়ে গেছে সেটাই আমরা সামনে রেখে প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম। আমরা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। তো আমাদের বাড়ি থেকে অযোধ্যা অনেকটা দূর, তো আমাদের তো সেই সৌভাগ্য হলো না যে আমরা সেখানে গিয়ে সামনে গিয়ে তার দর্শন লাভ করি। তো আমরা সেই জন্য আমরা বাড়িতেই প্রদীপটা জ্বালিয়ে নিলাম। তোমরাও কে কে প্রদীপ বাড়িতে জ্বালিয়েছো অবশ্যই কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।